আমরা কয়েকজন মিলে চলে এসেছিলাম গুপ্তিপাড়া রথমন্দির দর্শনে। এটি হচ্ছে তার ভেতর প্রাঙ্গণ। এখানে কুপন কেটে খাবার ব্যবস্থাও রয়েছে। গুপ্তিপাড়া স্টেশন থেকে খুব সহজেই টোটো নিয়ে এই মন্দিরে চলে আসা যায়। ভেতরে প্রবেশ করতে কোনো প্রবেশ মূল্য লাগে না। এই হচ্ছে গেট, এই গেট পেরিয়েই আমরা ভেতরে প্রবেশ করব। বাঁহাতে বেশ সুন্দর বসার ব্যবস্থা আছে। ভেতরে জুতো খুলে প্রবেশ করতে হয়।
এই তো এখানে ঢোকার গেট।
আমার ভগ্নিপতি রাকেশ সামনে এগিয়ে চলেছে, আমার বোন পূজা আর এক ভগ্নিপতি শিবু, আমি এবং আমার মিসেস মিনা আমরা মন্দির দর্শন করতে এসেছিলাম। এটি হলো গুপ্তিপাড়া চার বৈষ্ণব মন্দির। চৈতন্য, বৃন্দাবনচন্দ্র, রামচন্দ্র এবং কৃষ্ণচন্দ্র। চৈতন্য মন্দিরটি সবথেকে প্রাচীন। প্রত্যেকটা মন্দিরে টেরাকোটার কাজ রয়েছে। দুই একটি মন্দিরে টেরাকোটার কাজ প্রায় বিলুপ্ত।
জুতা কই? আমি জুতা পরে চলে এসেছি।
এখানে আমরা বেশ কিছুক্ষণ বেশ হাসি গল্প করে সময় কাটিয়েছিলাম।
জুতা কই এখানে খুলতে।
শিবু, আমার বোন পূজা ওর শালি হবে, পূজার বর রাকেশ, ও বৌদির সাথে মজা করছে।
সবাই করছে কেন? ভিডিও তো করছে।
রাসযাত্রা ও দোলযাত্রা প্রতি বছর ধুমধাম করে পালিত হয়। গুপ্তিপাড়ার সবথেকে বড় উৎসব হলো রথযাত্রা। আমি বাপি, আপনারা দেখছেন আমার চ্যানেল ডাকঘর বাপি। ভিডিওটি ভালো লাগলে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব।